হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে। এখন বাজছে সকাল এগারোটা বাজতে যাচ্ছে আর আমি এখন ভিডিওটা শুরু করলাম, কারণ সকাল দিক দিয়ে অনেক কাজ ছিল, গাড়িটাকে ধুলাম, অনেকদিন ধরে গাড়িটা ধোয়া হয়নি, খাওয়া দাওয়া সকালবেলা এখনও কিছু হয়নি। আর আজ হলো চোদ্দোই ফেব্রুয়ারি, একটা খারাপ দিন খুব। আজকে হলো ব্ল্যাক ডে, তারপর আজ আবার ভ্যালেন্টাইন্স ডেও আছে চোদ্দো তারিখে। তো সবাইকে জানাই হ্যাপি Valentine's Day. আজকে আমি ভাবছি একটা প্ল্যান করেছি, সেই প্ল্যানটা হলো Valentine's Day তো একটা ভালোবাসার দিন, তো এই দিনে তো সবাই তার গার্লফ্রেন্ড, বউ, যাই হোক বোন, সবার প্রতিই জিনিস একটা কিছু দেওয়া যায়। আমি ভেবেছি যে আজকে মাকে কিছু একটা দিই, ঠিক আছে? কোনো দিন তো মাকে কোনো কিছু দেওয়া হয় না, দেখা যাক মা যেটা পছন্দ করে। আশা করি মা কোনো গিফট মানে রাখার মতন গিফট নেবে না, মা নিলে খাওয়ার মতন কিছু নেবে। তো মায়ের পছন্দের কোনো একটা খাবার আজকে এনে মাকে খাওয়াবো, তো এটাতে মা খুব খুশি হবে। এইসব জিনিসগুলোই দেখি আজকে করব। মা এখন ঘরে নেই, মা গেল বাজারে, তো মা আসুক। আজকে এই জিনিসটাই প্ল্যান আছে আমার। পুরো সকাল দিক থেকে উঠে আমি এটাই ভেবে রেখেছি যে সকাল দিনে আমি দুদিন ধরে ভেবে রেখেছি যে ভ্যালেন্টাইন্স ডে দিন মাকে কিছু খাওয়াবো, ভালো কিছু। তোমরা চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই, যারা যারা নতুনটা নতুন ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর এখন আমি প্রথম কিছু খাওয়া দাওয়া করবো, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমি সকাল দিক থেকে উঠে সেই সকাল পৌনে সাতটা, সরি পৌনে সাতটা বলছি, কারণ প্রায় আটটার সময় উঠে আমি সে উঠে গাড়ি ধোয়ায় মানে ব্যস্ত ছিলাম, গাড়ির অনেক প্রবলেম ছিল, সেগুলো ঠিক করেছিলাম, নিয়ে এখন এই ফ্রি হলাম। চলো দেখি মা কখন আসে আর আমি কিছু খাওয়া দাওয়া করি।
আজকে স্বাধীনতা দিবস মনে আছে নাকি?
হুম,
স্বাধীনতা দিবস মনে আছে নাকি?
কি আছে আজকে? আজকে আবার স্বাধীন দিবস কিসের?
আজ হলো ব্ল্যাক ডে, আজকে ব্ল্যাক ডে, তারপর Valentine's Day, আজকে
আজকে সব ছুটি তাহলে।
সরকারি ছুটি আছে। আর আজকের বাইরে ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছ, চারিদিকে ঝলমলে রোদ, কত সুন্দর লাগে দেখতে, আকাশটা কিন্তু হেভি লাগে দেখতে। আমাদের এই বেগুন গাছটা দেখো কত সুন্দর সুন্দর বেগুন হয়েছে, বেশ বড় বড়, এই একটা এই একটা, আরও কয়েকটা ছিল, সব মা তুলে নিয়েছে ওগুলো। দেখো ডালটা ভেঙে গেছে এখান থেকে, এত ভার হয়ে গেছে। ও এখানে একটা আছে ছোট, এই দেখো, তো খুবই সুন্দর লাগে ছোট একটা গাছ। আর আমাদের দেখো গাঁদা ফুল গাছে কত সুন্দর সুন্দর গাঁদা ফুল হয়েছে, আর আমাদের এগুলো কত বড় হয়ে গেছে দেখো। এই কুরকুর, ও না না না, চলে এসেছি আমি পিসি বাড়িতে। আর এসে যা অবস্থা দেখতে পাচ্ছি, চারিদিকে দেখো পাতা ভর্তি, কারণ এখন শীতকাল, এখন গাছের পাতা ঝরে ঝরে পড়বে প্রতিটা গাছেরই। এখানে তো আগে কত সময় চাষবাস ছিল, সব শেষ, চাষবাস এখন আর হয় না। এদিকটা আবার ঝোপঝাড় হয়ে যাচ্ছে ধীরে ধীরে। এখানে প্রচন্ড গেঁদার পাতা দেখো, এই দেখো ভর্তি গেঁদার পাতা, এই যে যা গন্ধ না এগুলোতে, বহুত বাজে গন্ধ বেরোয়। আমার সব থেকে বেশি ভালো লাগে এই কলসিটা, এটা হচ্ছে হুক্কো কলসি, যারা হুক্কো খায় আগেকার সময়। হেভি দেখতে, কিন্তু ডিজাইনটা তো কত সুন্দর। এর আগে আমি যখন একবার এসেছিলাম তখন এখানে এসে এই গাছটা চারিদিকটা একটু খুঁড়ে দিয়েছিলাম, কারণ এই গাছটা কখনো জল ফল পায় না, ওই জন্য জল দেওয়ার মতন একটু ব্যবস্থা করে দিয়েছিলাম। তো দেখো জল শুকিয়ে গেছে, এখানে এবার এখন একটু জল দিতে হবে। প্রচণ্ড পাতা হয়েছিল, শুকনো পাতা, তো সব এক জায়গায় করে তখন আমি এখানে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছিলাম এই যে। আর এই হলো সেই কুয়ো। দেখো যখন বর্ষাকাল থাকে তখন এইখান পর্যন্ত জল চলে আসে, আর এখন দেখো জল কোথায়। এখানে এখন অতটা জল নেই যে একটা মানুষ ডুবে যাবে, তবে চারিদিকটা ধস খাওয়ার একটু ভয় থাকে, কারণ দেখতে পাচ্ছ কি অবস্থা। তো চলো এখন একটু কুয়ো থেকে জল তুলি, জল তুলে এই গাছগুলো গোড়ায় দিয়ে দিই, না আম গাছটা নারকেল গাছটা গোড়ায় একটু জল দিয়ে দিই, কারণ অনেকদিন জল দেওয়া হয় না, জল দিয়ে দিই একটু। জল ভরার জন্য ভেতর থেকে একটা বালতি নিয়ে নিলাম। তো এই বালতিটা একটু বড় আছে ওই বালতিটা থেকে, তো এই বালতিটা করে এখন জল দিতে হবে। গাছের গোড়ায় জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই গাছটা তো দিলাম, ওই নারকেল গাছটা তো দিলাম, আর এই গাছটা তো দিয়ে দিয়েছি। কয়েক বালতি জল তুলে আমার অবস্থা খারাপ, পুরো ঘেমে গেছি, মানে প্রচণ্ড গরম লাগছে। এখন তো ফেব্রুয়ারি মাস, ধীরে ধীরে গরমের সময় চলে আসলো। ব্যাস, আর এই জায়গাটা একটু জল দিয়ে ধুয়ে দিলাম। সাবধানে যাবি। হ্যাঁ, এখন বাজছে দুপুর দুটো, আর আমি এখন বসে আছি একটু রোদের মধ্যেই বলতে পারো বসে আছি, কারণ বেশি রোদে যাওয়া যাচ্ছে না, প্রচণ্ড গরমও লাগছে, কারণ দেখতে তো ফেব্রুয়ারি মাস তো চলেই এসছে, ফেব্রুয়ারি মাসে আজকে অনেকদিন হয়েও গেল, তো গরমটা প্রচণ্ড। আর আজকে আবার বিয়ে বাড়ি আছে এক জায়গাতে, তো সেখানে যাব সন্ধেবেলাতে, সাতটার সময় করে বিয়ে বাড়ি যাব। তো আমি আমরা দু তিনজন মিলে যাচ্ছি বিয়ে বাড়িতে। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাই রোড। যখন এনএইচ টু হয়নি তখন এখানে খুব ঘন গাড়ি চলতো, আর এখন দেখো পুরো ফাঁকা। এখন হয়তো গাড়ি যাতায়াত করে না এখানে, কয়েকটা গাড়ি হয়তো যায়, তার ছাড়া কোনো গাড়ি চলেই না। আর একটু সাইনবোর্ড ফোর্ড এখানে লাগানোই আছে। তো এটা যখন হাইওয়ে হয়নি দু হাজার পনেরো এরকম আগের টাইম করে দশ, তখন খুব গাড়ি চলতো এখানে। এখনও তো আমার স্নান খাওয়া দাওয়া কিছু হয়নি, তো এখন বাড়ি যাব, গিয়ে আগে স্নান খাওয়া দাওয়া করবো, কারণ এখন আড়াইটা বাজতে যাচ্ছে প্রায়। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো কবরস্থান। আমি অনেকক্ষণ থেকে এখানে ঘোরাফেরা করছি, তবে বুঝতে পারিনি যে এটা কবরস্থান। তো যখন একদিন বললো যে এটা কবরস্থান, তখন বেশি ভয় লাগছে, কারণ ভেতরটা দেখো পুরো ঝোপঝাড় হয়ে আছে। এদিকে এটা একটা ফ্যাক্টরি, আর এদিকে পুকুর আছে একটা, আর এটা হচ্ছে কবরস্থান। এটা রাস্তা আছে, দেখো রাস্তার উপরে ঝোপঝাড় হয়ে গেছে। যখন বললো তখন ভয় লাগছে, তার আগে তো ভয় লাগেনি, যখন বুঝতেই পারিনি। আর এইদিকে বাঁশঝাড় আছে। আজকে আজকে হচ্ছে Valentine's Day, তো কি খাবে বলো আজকে?
বাহ, কি কথাবার্তা।
আরে হ্যাঁ, খাওয়া দাওয়া সবাইকে খাওয়ানো যায়, শুধু কি বউ আর গার্লফ্রেন্ডকে খাওয়ায় নাকি? সবাইকে, বোন, মা, বাবা, সবাইকে।
খাবি তোর বাবা কেন আজ কি মাছ মাংস খায়?
কি খাবে বলো, কি খাবে বলো? সব কিছু খাওয়া যায়।
তোর বাবা এদিকে কি খাবে?
কই বাবা কই?
আমার কোনো ব্যাপার নেই।
না না, এমনি কিছু খাবে কি? আমি খাবার আনতে যাচ্ছি।
না, আমি কিছু খাইতে কি আমার আনলে এগরোল।
হ্যাঁ
তোর বাবা তোর বাবা এগরোল খায়।
ব্যাস, মোমো খাবে?
হ্যাঁ, আমি চিনিও না, খাইও না।
মোমো, এগরোল, ঝাল কম না বেশি?
হ্যাঁ, ঝাল বেশি লাগবে না, তোর বাবার একটা আমার একটা।
ব্যাস ঠিক আছে, এটুকুই।
হুম, আমার কোনো অত চাহিদা নেই, সেই মা বাপ মা না না।
আর কিছু? আর কিছু? ঠিক আছে। আজ যেহেতু শনিবার, তো আমি আর লাট্টু মিলে চলে এলাম একটু বড় ঠাকুরের মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর এই মন্দিরটা নতুন করে বানিয়েছে, আর দেখো কতটা সুন্দর লাগছে, সবাই এসেছে। পুজো এখনও স্টার্ট হয়নি, আর আমরা এই জাস্ট এখনই ঢুকলাম। আর এখন এই লাট্টু এখন ধূপ জ্বালাচ্ছে, এরপরে আমি জ্বালাবো। আর এখানে অনেক বড় একটা বট গাছ আছে, তার গোড়াতে ধূপকাঠি, মোমবাতি, প্রদীপ সমস্ত কিছু সবাই জ্বালায়। প্রতি শনিবার শনিবার এখানে পুজো হয়, আর খুব বড়সড় করে হয় প্রতি শনিবার শনিবার পুজোগুলো। আর এরপরে আমি ধরাবো, দেখি ওর কতক্ষণে হয়। এখন চলে এলাম মায়ের জন্য এগরোল নেওয়ার জন্য। আমাদের এগরোলটা অর্ডার দিয়ে দিয়েছি, আমাদেরটা রেডি করছে এখন। তো মায়ের জন্য নিয়ে চলে এসেছি এখন রোল, মা আর বাবা দুজনের জন্য নিয়ে এসেছি। আর মা এখন ঘরে দিয়েছে ধুনো, আর চারিদিকে তো হচ্ছে পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে, ঠিক আছে, মেঘের মতন ধোয়া হয়ে গেছে। তো মা এখন পুজো দিচ্ছে, হয়ে গেছে পুজো দেওয়া। চলো এটা এখন দেবো, দিয়ে বেরিয়ে যাবো। ও মা, এটা কোথায় রাখবো? ঠিক আছে, তো চলো এটা এখন রেখে দিই। এখন এখানে আমাদের জন্য পান রেডি করা হচ্ছে। আর দেখো কত সুন্দরভাবে সেজে পাগড়ি পরে এরা পান রেডি করছে। আর কত কত পান রেডি হচ্ছে, অনেক ধরনের জিনিসও দিচ্ছে পানের মধ্যে। আর অনেক অনেক লোক শুধুমাত্র পান খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। বিয়ে বাড়ির থেকে বাড়িতে চলে এসেছি, এখন দশটাও বাজে না, আমরা সাড়ে নটার মধ্যে বিয়ে বাড়ি থেকে ঘরে চলে এসেছি। কারণটা বলি, ওটা গ্রাম অঞ্চল তো, অনেক বড় সড়ো বিয়ে বাড়ি ছিল, কিন্তু গ্রামে একটু তাড়াতাড়ি সবাই খাওয়া দাওয়া করে। ওখানে সবাই আটটা সাড়ে সাতটার মধ্যে আর কি খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর এত ভিড়, তোমরা ভিডিও তো দেখলে, ওরকম ভিড় আমি বিয়ে বাড়িতে এখনোর মধ্যে দেখিনি। পাঁচ হাজার লোকের ইনভাইট ছিল বিয়ে বাড়িতে, আর সেরকম বিয়ে বাড়িও ছিল, অনেক বড় ছিল। তো খুবই খুবই এনজয় করেছি গিয়ে। তো যাই হোক, এই জাস্ট ঘরে এলাম, আর এখন ঘরে কেউই নেই, আমি একাই আছি, মা বারান্দায় আছে। এখন ওরা খাওয়া দাওয়া করবে, আমি তো খাওয়া দাওয়া করে এসেছি। আর চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এখন মতো বাই।